উন্নয়নের দাবির মাঝেই বঞ্চনার ছবি রামকৃষ্ণনগরে। মুখে উন্নয়নের স্লোগান, কিন্তু বাস্তবে ভাঙা রাস্তা আর জীর্ণ ঘরবাড়ি। রামকৃষ্ণনগরের সংখ্যালঘু অধ্যুষিত ওয়ার্ডে উন্নয়ন বঞ্চিত সাধারণ জনগণ। উন্নয়নের বড় বড় ঘোষণার আড়ালেই রয়ে গেছে কলাছোপের বাস্তবতা। গরিব দুস্থ জনগণের আবাসগৃহের করুণ অবস্থা। বৃষ্টির জল বাইরে পড়ার আগে ঘরে পড়ছে। রাস্তাঘাটের বেহাল অবস্থা দেখলে অবাক হতে হয়। কলাছুপ গ্রামের মানুষের কণ্ঠে আজ শুধুই ক্ষোভের সুর। একদিকে উন্নয়নের জোয়ার বইছে, এমনটাই দাবি শাসক দলের। অন্যদিকে সেই উন্নয়নের স্রোতে যেন স্পর্শই পায়নি শ্রীভূমি জেলার রামকৃষ্ণনগর সমজেলার সংখ্যালঘু অধ্যুষিত ওয়ার্ড কলাছুপ গ্রাম। নবগঠিত রামকৃষ্ণনগর পুরসভার এই ওয়ার্ডে পা রাখলেই চোখে পড়বে বাস্তব চিত্র। বেহাল রাস্তা, জরাজীর্ণ ঘরবাড়ি, বৃষ্টির জল পড়ছে ঘরের ভেতরেই, এমনটাই দৃশ্য। গ্রামের গরিব দুস্থ মানুষদের অনেকে এখনও বঞ্চিত প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর থেকে, অরুণোদয় কিংবা পানীয় জলের সুবিধা থেকে শুরু করে সরকারি বিভিন্ন সুবিধা তারা এখনও পাননি। স্থানীয়দের অভিযোগ, শহর সংলগ্ন হওয়া সত্ত্বেও কলাছুপ গ্রাম থেকে অনেক দূরে রয়েছে উন্নয়নের আলো। রামকৃষ্ণনগরের শহরের 10টি ওয়ার্ডের মধ্যে একমাত্র ধর্মীয় সংখ্যালঘু অধ্যুষিত এই এলাকা, অর্থাৎ এই কলাছুপ গ্রামে সরকারি প্রকল্পের বাস্তবায়ন চোখে পড়ার মতো নয়। অভিযোগের তীর স্থানীয় জনপ্রতিনিধিদের দিকেও। বিধায়কের দিকে ক্ষোভ প্রকাশ করেছেন সেখানকার স্থানীয় জনগণ। বিধায়ক বিজয় মালাকার প্রতিদিনই একের পর এক প্রকল্পের উদ্বোধন করছেন এবং উন্নয়নের জয়গান গাইছেন, তবু নিজের বিধানসভা এলাকার এই সংখ্যালঘু অধ্যুষিত ওয়ার্ডে নজর নেই বলেই অভিযোগ করেছেন স্থানীয়রা। সংখ্যালঘু মোর্চার একাধিক নেতা থাকা সত্ত্বেও জনগণের দীর্ঘদিনের সমস্যা আজও অব্যাহত রয়েছে। স্থানীয়দের কথায়, উন্নয়নের কথা কাগজে কলমেই হয়তো আছে, কিন্তু বাস্তবে কোনো পরিবর্তন হয়নি তাদের। সরকারের সবকা সাথ সবকা বিকাশ এই স্লোগানকে প্রশ্নবিদ্ধ করছে রামকৃষ্ণনগরের কলাছুপ গ্রাম। আজ বঞ্চনার প্রতীক হয়ে উঠেছে এই গ্রাম। গ্রামের মানুষদের একটাই প্রত্যাশা, তাদের দুঃখ দুর্দশার দিকেও যেন নজর দেন বিধায়ক এবং জনপ্রতিনিধিরা। তাদের যে অভাব অভিযোগ রয়েছে সেগুলিও যাতে শোনা যায় এবং বাস্তব উন্নয়নের ছোঁয়া যাতে তারাও পান, সেই আশ্বাসটুকু তারা রেখেছেন।
আমরার রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের রামকৃষ্ণনগর মিউনিসিপ্যালিটির 6 নং ওয়ার্ডের রামকৃষ্ণনগর ব্লক রোড থাকিয়া সিঙ্গিরখাল পর্যন্ত এই রাস্তা হচ্ছে না কেন? বিধায়ক বিজয় মালাকার, জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। আইএওয়াই প্রদান করার নামে আবেদন করানি হয়েছে, প্রত্যেকটা ফ্যামিলি করছে, কিন্তু ঘুষবাজির কারণে আজকে আমরা গ্রামের 100% যোগ্য হিতাধিকারী যে বঞ্চিত করিয়া সরকারি যদি এদেরকে উপকৃত করা হইছে কেনে, এর সঠিক তদন্ত করিয়া বিধায়ক বিজয় মালাকার আপনি দেখবা। এর জন্যে আমরা এই অন্যায় কার্যের তীব্র ইহার ধিক্কার জানাই। এইসব অন্যায় অবিচার চলছে কেন? জবাব চাই, জবাব দাও। এইসব অন্যায় অবিচার চলছে কেন? সরকার জবাব চাই, জবাব দাও।
6 নম্বর ওয়ার্ড রামকৃষ্ণনগর। আমরা হইলাম গিয়া ও নগরের বাসিন্দা আর ও টাউনের বাসিন্দা। ও দেখো আমার ঘর, যারা পাইতরা মোটামুটি এরার বিল্ডিং আছে, এরপরেও এরা পাইতরা, আমরা নাই। এরপরেও দেখো আমরা এটা সরকারের চৌকো পড়ে না রে বা।
অরুণোদয় পাইছেন নি ঘর কেউ?
অরুণোদয় ওইবার ফইলা পাইছে।
একজনে?
হয়।
ঘর জিওটেক হইছে নি?
না, জিওটেক হইছে না।
আমরা নগরের টাউনের বাসিন্দা, আমরা অবস্থা হলো আমি এলাকার কাম করিয়া চলে, আমার পরিবার 10 জন মানুষ আছে। সরকারের করে কোনো কিছু আমরা সাহায্য পাই না। এর কারণটা কিটা? যারা ঘর পাইছো না এরা পাইছে, বিল্ডিং আলা ঘর মানুষে পাইছে, আমরা এটা ভাঙ্গা সঙ্গা ঘর, আমরা ঘর ইটা পাই না।
আপনার নাম কিটা?
শুকুরজান।
ঘর পাইছো নি?
না।
আর কিতা হইছে কইন?
আমারে কইন দুদিন টাকা 20,000 10,000 দেওতে তোমারে ঘর দিব। তা আমি গরিব মানুষ, কেমনে তাকি ঘর দিতাম? হসপিটাল কাজ করি, ছেলে উলে নাই, মেয়ে চাইটা আমি কাজকর্ম করি, গরুর আমারে দিছই না, তা আমি কই ঘর পাইতাম?
এপ্লাই করছিলাম তো বাক্কা আগে, কিন্তু আমার তো কোনো ঘর নাই। আর আমার বাঙ্গা ঘর লইয়া আমি বর্তমানে।
আচ্ছা, বাচ্চাটা আপনার কিতা?
নাতি।
নাতি, হ্যান্ডিক্যাপ।
হ্যান্ডিক্যাপ।
সার্টিফিকেট আছে নি?
আছে।
আচ্ছা, সরকারি সুযোগ সুবিধা কিছু পাইছো?
সরকারি সুযোগ সুবিধা কিচ্ছু পাইছি না। এবার অরুণোদয় শুনছি তাই দেখছি।
গরুর?
কিচ্ছু নাই।
কিছু নাই।
কিচ্ছু নাই।
এমনিতে কিতা করেন আপনি? কাজকর্ম কিতা করেন?
ওই দিন মজুরি।
দিন মজুরি।
আমরা রামকৃষ্ণনগর মিউনিসিপ্যালিটি এরিয়া 6 নম্বর ওয়ার্ডের ও ঘরের দৃশ্য দেখুন, পুরা ঘর ভাঙ্গা টন্টা, কোনো কিছু নাই, আমরা ফেসিলিটিও কোনো কিছু পাইয়ার না।
এটা জিওটেক হয়নি?
জিওটেক একবার হয়েছিল, এরপরে তাকে আর হয়েছে না। এটা মুখ চিনি চিনি ঘর।
অরুণোদয়?
না, অরুণোদয় প্রায় মানুষে পাইছে না।
প্রায় কিতা 100% কে পাইছে তাহলে প্রমাণ করে দিন, পাইছে না।
100% মানুষে পাইছে না।
ও থানে লইয়া একটা ভিডিও করলে, তান ঘর ওখান। চাচা যাও। ও দরজা ওখান লাগাও রে।
রামকৃষ্ণনগর মিউনিসিপ্যালিটির 6 নম্বর ওয়ার্ডর বাসিন্দা আমরা। ওই অবস্থা দেখো, ঘর দুয়ারের অবস্থা দেখো তো আপনারা। আমরা ইটার পাইবার যোগ্য নায়। বালা বালা চায় চাকরিয়ান পরিবারে ঘর দরজা পাইতরা, আর আমরা কিচ্ছু নাই।
অরুণোদয় পাইছইন নি?
না।
ঘরো কেউ?
না, না।
আপনার নাম কিতা?
আমার নাম আসাদুদ্দিন।
অরুণোদয় ঘর জিওট্যাগ অইছে নি?
জিওট্যাগ অইছিল একবার, তারপরে ক্যান্সেল হয়ে গেছে শুনছি, আর পরে আর তারা।
কেমন আগে?
এটা গত বছর।
লইয়া হইয়া দিও করিয়া, আমরা যেন কোনো, আমরা বাবা নাই, আমরা এতিম, এতিম হিসাবে আমরা কোনো একটা সহযোগিতা সরকারের তরফ থেকে কোনো একটা সহযোগিতা নাই। আমরা যদি যাই, যেখানে যাই, যাওয়ার পরে মোটামুটি গেলেও কইবা, অত দেও, অত দেও, যেবা যাইবা। আমরা সারাদিন কাজ করিয়া, ইয়ে করিয়া, কত টাকা কামাই করিয়া, লেবারও কাজ করিয়া, কত টাকা কামাই করিয়া, যে ঘাটো যাইমু, ও ঘাটো যাওয়ার পরে গেলে পয়সা লাগে, ও ইটা কিতার লাগি? আর ওই যে আমার মা আছইন, কোনো একটা সুবিধা আমরা কিচ্ছু পাইয়ার না। আজকে পরে এক বছর হয়ে গেছে, কোনো একটা সুবিধা নাই আমরা।